চাঁদপুরে কিশোরের অদ্ভুত আচরণ, অবশেষে পরিবারের কাছে প্রত্যাবর্তন। কুকুরের মতো আচরণ করা সেই কিশোর ফিরে গেল নিজের ঘরে। হঠাৎ ভোরের নীরবতা ভেঙে চাঁদপুর শহরে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, ঘেউ ঘেউ, যেন রাস্তায় কোনো পথ কুকুর ছুটছে। কিন্তু বিস্ময়ের ব্যাপার, সেটা কোনো কুকুর নয়, বরং মাত্র 14 বছরের এক কিশোর। এই দৃশ্য দেখে মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। লোকজন হতভম্ব, কেউ বোঝে না কি হচ্ছে। পরে জানা যায় কিশোরটির নাম আবু বক্কর সিদ্দিক, বাড়ি কুমিল্লায় 14 গ্রামের মিয়ার বাজার রামচন্দ্রপুর গ্রামে। বাবা দিদার হোসেন আনোয়ার একজন দিনমজুর। 15 দিন আগে ঘর ছেড়ে পালিয়ে আসে সে। হাসপাতালের জরুরি বিভাগের সামনে দুই হাত দুই পায়ে ভর দিয়ে একেবারে কুকুরের মতো হাঁটে আর তীব্রভাবে ঘেউ ঘেউ করতে থাকে। ভয়ে মানুষ সরে যায়, কেউ আবার মোবাইলে সেই দৃশ্য ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। খবর ছড়িয়ে পড়লেই তোলপাড় শুরু হয় শহরে। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ভর্তি করে চিকিৎসা শুরু করে। কিছুটা সুস্থ হলেও চিকিৎসকরা জানান, এটা কোনো কুকুরের কামড়ের প্রভাব নয়, বরং মানসিক রোগ, হঠাৎ কোনো কারণে এরকম পরিবর্তন আসে। আবু বক্করের জীবনটা ছিল সবসময়ই সংগ্রামের। শৈশব থেকে মানসিক সমস্যায় ভুগছে সে। বহুবার পালিয়ে গেছে অন্য জেলায়। পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে উন্নত চিকিৎসা করানো সম্ভব হয়নি। সংবাদ প্রচারের পর ধীরে ধীরে জোড়া লাগে টুকরো টুকরো তথ্য। অবশেষে খুঁজে পাওয়া যায় তার পরিবারকে। বাবার চোখে তখন স্বস্তির ছায়া, মায়ের চোখে জমে ওঠা অশ্রু। ছোট্ট বোন ভাইকে বুকে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে ফেলে।
কুকুরের মতো আচরণ করলো সেই কিশোর। সেই কিশোর বর্তমানে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে দ্বিতীয় তলায় ভর্তি রয়েছে। তার পরিচয় কিন্তু আমরা জানতে পারিনি প্রথমত, পরবর্তীতে আপনাদের সহযোগিতায় তার পরিচয় শনাক্ত করা হয়েছে। এমনকি তার পরিবারের স্বজনরা এসছে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। তার বাড়ি হচ্ছে কুমিল্লা মিয়ার বাজার এলাকায়। আমরা সরাসরি আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি, অবশেষে তার পরিচয় শনাক্ত হয়েছে। সেই কুকুরের মতো আচরণ করছে, সে মানসিক রোগী, তাকে কুকুরে কামড় দেয়নি যেমনটা আমরা জানতে পেরেছি। আমরা জানবো তার বাবার কাছ থেকে কি ঘটনা ঘটছে। আর
বাড়িতে রাখতে পারি না, যত চেষ্টা করি ওরে বাড়িতে রাখার জন্য বাড়িতে রাখতে পারি না। ও যদি কদ্দুর সুবিধা পায়, কদ্দুর আমাদের আড়াল হইতে পারে, তাহলে বাড়ি থেকে বাইরে চলে আসে, আইয়া রাস্তাঘাটে কুকুরের মতো আচরণ করে। এমনি মূলত কোনো কুকুরের কোনো সমস্যা না। ওর সমস্যা হচ্ছে ওর মাথায় সমস্যা। ওর মাথায় ট্রিটমেন্টটা ঠিকমতো যদি করাতে পারতাম, মানুষের কিছু সহযোগিতা পাইতাম, তাহলে ওর মাথার ট্রিটমেন্টটা করালে ও পুরোপুরি সুস্থ হয়ে যেত। থাকতো, পয়সা কড়ি থাকতো, তাহলে আমার ছেলেরে আমি ঠিকই চিকিৎসা করাতে পারতাম। কারণ আপনাদের কাছে আমি এটা সহযোগিতা চাইতেছি ওর চিকিৎসার জন্যে।
আর বোনটি, সে বোনটি কিন্তু তাকে দেখার জন্য ছুটে এসছে সে কুমিল্লা থেকে। আমরা সেই বোনের কাছ থেকে জানবো। তোমার ভাই তো নাকি? তোমার ভাই, ভাইয়ের জন্য আসছো? ভাইয়ের জন্য কান্না করছো? ভাইকে এখন পাইছো? হ্যাঁ, ভাইকে খুব আদর করো তুমি?
ভাই একটু আদর করে দাও তো, চুমা দাও, চুমা দিয়ে দাও।
মা পারভিন বেগম জানান, বহুবার শিকল দিয়ে বেঁধে রাখলেও ছেলেটি তালা ভেঙে পালিয়ে যায়। অভাবের দেয়াল তাদের সব প্রচেষ্টা ভেঙে দিয়েছে। তাই তিনি আশা করেন, যদি কিছু হৃদয়বান মানুষ সাহায্যের হাত বাড়ান, তবে ছেলেকে ভালো চিকিৎসা করিয়ে নতুনভাবে বাঁচানো যাবে। সবশেষে পুলিশের তত্ত্বাবধানে ও হাসপাতাল কর্তৃপক্ষের সহায়তায় আবু বক্করকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
আমি বিগত যাবৎ কতক্ষণ ধরে আর কি উপরের থেকে দেখতেছি ছেলেটা আর কি কুকুরের মতন আচরণ করতেছে, সবাই দেখতাছে, মানে ভিডিও করতেছে, যে যার যার মতো চলে যাইতাছে, কেউ হাতে পায়ে বান দিয়া রাখছে, কেউ যে ওকে জরুরি বিভাগে নিয়ে যাবে ওইটা কেউ ধারে আগে মানে এগিয়ে যেতে পারতাছে না। তারপরে আমি নিচে নামলাম, আমার এক বন্ধু আছে ইয়াসিন, ঠিক আছে, আমি আর ওই একসাথে ছিলাম। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে তারে নিজে আসতে মানে ধরে আর কি ওরে ইমার্জেন্সিতে নিয়ে গেলাম। তারপর আমাদের ওই যে তত্ত্বাবধায়ক স্যার আছে তারে জানাইলাম, জানানোর পরে ওই তত্ত্বাবধায়ক স্যার আর কি দ্রুত আর কি ওর চিকিৎসা ট্রিটমেন্টের চিকিৎসার আর কি ব্যবস্থা করছে এবং ওরে তাড়াতাড়ি আর কি যতটুকু সম্ভব ওর ওয়ার্ডে আর কি ভর্তি করা যায়, এবং কি আমি আমার রেফারেন্সে ওর কাগজপত্র সব কিছু আমি সই করছি এবং কি আমি ভর্তি করাইছি।
আমার ছেলে কুকুর মতো আচরণ করে, তাই আমি আমার ছেলেরা এসেছি।
কুকুরের মতো আচরণ করে। কোন কোন জায়গায় গেছে এরকম?
জি, এরকম কত জায়গায় গিয়েছে, কত জায়গায় তো আনছি, কত জায়গায় তো আনতে আমি ইয়ে করছি।
সর্বশেষ গেছে কবে?
সর্বশেষ গেছে 2 সপ্তাহ হবে।
2 সপ্তাহ আগে। কিভাবে আসছে?
জি, কিভাবে আসে আমরা তো জানি না কোনো।
বা ছেলেরা আর রাখতে পারেন না?
জি, রাখতে পারি না, সিকিউর বান্ধি রাখি, তালা বান্ধি রাখি, তালা ভাঙ্গে চলে ইয়ে। জি, তালা ভেঙে চলে আসে। আমরা অনেক চেষ্টা করছি সব।
এখন আপনার কি চান?
এখন আমরা স্যার, আমরা ছেলেকে স্যার।
ছেলে নিয়ে যেতে চাবেন?
জি,
আর
আমরা কিছু চিকিৎসার মানসিকতা কিছু সহযোগিতা চাই।
কিছু চিকিৎসা দিতে সহযোগিতা চাই, আমরা কি মানুষকে সাহায্য করতে চাই।